বেশ কয়েকটা গরু আর এত গরু যাচ্ছে কোথায় সেই দেবো আজকে পুরো পুরুষে আমাদের আহ সকলে পরিচিত এবং ছোট ভাই পেয়াত ভাই আছে

জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আজকের চাটা থেকে কিনলেন তো একবারে খামার উদ্দেশ্যে রওনা হবে আরো কি গরু যাচ্ছে না কালেক্ট করে সেগুলোতে রিয়াদ ভাইয়ের কাছে রাখছে ভাইয়ের ব্যবহার কেমন ছিল হেল্পফুল মানুষ বিশ্বাস করা যায় আসক পড়া যায় আর আমরা রেগুলার দেখি কারণ আমাদের কারো নাম্বার দেন তাকে পাবো না তবে ইয়াদ ভাইকে কিন্তু যে কোনো মুহূর্তে আমরা কিনছেন কেমন দামে কিনছেন একটু আইডিয়া এটা দেখা যাচ্ছে না

কিন্তু বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্য কিন্তু গরু কিনি এই ধরনের কিছু গরু আছে যা ফার্মে যায় চক্রস্বাসতে লিখতে পারি মানে তিন ধরনের প্রজেক্ট দিছি তিনটা নিয়ে যায় সেল করতে পারবে একটা রোজারিতে একটা পূজালিও বলি মানে একটা সেল করে যেন আরেকটাকে খরব যানো যায় যদি নাও হয় আবার ছাব্বিশ সালে যাবে চার ধরনের পদ্ধতি

তো দেখেন কতটা সুন্দর লুক আসছে আরে ভাই এটার কথাই বলতেছিস না এক লক্ষ দুই জোড়া জোড়া লক্ষ পাঁচশো দুই লক্ষ পাঁচ একেবারে কোয়ালিটি ফুল দেখে গরুগুলো চোরা আছে তাহলে যাবে ফরিদপুর মিন শহর তিনটা গরু যাবে তিনটা জায়গাতে যাচ্ছে না গরু যাবে দুই জাগাত এক গাড়িতে এক গাড়িতে জি একটা যাবে তিনটা গরু যাবে হচ্ছে জাজিরা যে পয়েন্ট জাজিরা জাজিরা এ পয়েন্টে যাবে তিনটা আচ্ছা আর মিন পয়েন্টে যাবে সাতটা ফরিদপুর মেইন পয়েন্টে সাতটা জাজিরাতে যাবে হলো তিনটা মোট 10টা করে যাচ্ছে পদ্মা পদ্মসিদুর অপোজিট সাইডে কিংবা এই এই আশেপাশে আশেপাশে আর কি জি জি আমি যতটুকু জানতে পারছি আচ্ছা গাড়ি ভাড়া তো মোটামুটি সস্তাই হবে যত বেশি করে নিয়ে যাচ্ছে একেবারে সলিড সলিড গুরু দর্শক এটা একেবারে সাইজ দেখেন পরিযত ভাই তাহলে আজকে আমি এখানে কয়টা দেখলাম মোট ভাই 6টা দেখা হইছে এই আর একটা আছে আর একটা আছে এখানে 7টা তিনটা নাকি ভাই জি ভাই 10টা তিনটা আর ওই কিনছে সঙ্গে আরেকজন আছে জি জি এখান থেকে বাজার থেকে কালেক্ট করা এখানে 4টা ওইবার কিনা তিনটা সাতটা আচ্ছা ওই জন্য কিনা হইছে তিনটা তিনটা এটা ভাই এটা এটা সস্তা ভাই একদম সস্তা এটা মাত্র ভাই মানে অলই 70000 এ ইয়াদবাই সংগ্রহ করে দিল এটা আমাদের দুজন খামারি ভাই এসেছিল নতুন শুরু করছে এরকম মানে আমাদের প্রায় আপনাদের আমার ভিডিও মোটামুটি পাঁচ বছর দাম আছে 5 বছর দাম 5 বছর মানে আমার বাবা যখন বিজনেসে স্টার্ট করেছিল যখন খামার শুরু করে তখন থেকে মানে পরিকল্পনা যে এক সময় এক সময় খামার সেক্টরের জন্য খামার সেক্টর কি আছে এই জন্য সর্বপ্রথম আমার হাত থেকে করে নে যাচ্ছে ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করছি আমার কাছ থেকে যেন আগুন নে যা নাও করতে পারি আর সর্বোচ্চwidetilde আরিয়াদ ভাই থেকে জানলাম কিছু সংগ্রহ করে আমরা যদি আমাদের কোনো দর্শক যে আপনার সঙ্গে আসবে লাইক শুরু তাদের জন্য যোগাযোগ বলে মাধ্যমে আমার মাধ্যমে আসে আমার এখানে যে এখানে বাইরে যাওয়ার সুযোগ সুবিধা পাইছে বলে সুবিধা পাইছে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা পাইছে এখান থেকে আমার হয় গরু কেনাকাটা করতে আমি কিনে দেওয়ার চেষ্টা করছি করছে ভাই আমি টার্গেট দিচ্ছে ভাই আমার আপনার দেখেন দুই হাজার টাকা বেশি বলে দিয়ে আপনি জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে আমার এখানে